শীঘ্রই দক্ষিণ করিমগঞ্জের পঁচিশ হাজার মানুষ অগপ দলে যোগ দিচ্ছেন, ঘোষণা আজিজ খানের। নমস্কার, আপনারা দেখছেন Nababarta Today, সঙ্গে আছে আমি সুস্মিতা। অসম গণ পরিষদের দক্ষিণ করিমগঞ্জ বিধানসভা সমষ্টি সমিতির শপথ গ্রহণ অনুষ্ঠান রবিবার নিলামবাজার ফিশারম্যান কার্যালয়ে অনুষ্ঠিত হয়। বিধানসভা সমষ্টির সভাপতি রিজু আহমেদ তালুকদারের পৌরোহিত্য সভায় বক্তব্য রাখতে গিয়ে দক্ষিণ করিমগঞ্জ সমষ্টির প্রাক্তন বিধায়ক তথা অসম গণ পরিষদের কেন্দ্রীয় কমিটির নবনির্বাচিত সম্পাদক আজিজ আহমেদ খান বলেন, এজেপি দল হল ধর্মনিরপেক্ষ দল। মিত্র জোটের সরকারের শরিক থাকার সুবাদে উন্নয়নের মাত্রা অনেক দূর এগিয়ে গেছে, যার ফলস্বরূপ আগামী কিছুদিনের মধ্যে দক্ষিণ করিমগঞ্জ সমষ্টির মধ্যে প্রায় পঁচিশ হাজার বিভিন্ন দলের কর্মী অসম গণপরিষদ দলে যোগদান করবে। দেশের বৃহত্তম স্বার্থে আগামী লোকসভা নির্বাচনে করিমগঞ্জ লোকসভা আসনটি মিত্র জোটের সরকারের কাছে উপহার দেওয়ার আহ্বান জানান প্রাক্তন বিধায়ক আজিজ আহমেদ খান। এদিনের অনুষ্ঠানে বক্তব্য রাখেন এজেপি করিমগঞ্জ জেলার প্রাক্তন সভাপতি হেলাল আহমেদ খান, জাকির হোসেন, কেন্দ্রীয় কমিটির সাংগঠনিক সম্পাদক সেলিম আহমেদ, জেলা কমিটির ফয়জুর রহমান তালুকদার প্রমুখ। মোল্লাগঞ্জ থেকে আব্দুল হামিদ লস্করের রিপোর্ট।
আমরা জমিনের কাগজ যেগুলোর মাটি নাই, ভূমিহীন যেগুলোর নাই, সার্কুল অফিস তো বনি গেছে না নি? সার্কুল অফিস কিলা বনছে না ভাই? সার্কুল অফিস আমার এই আঙ্কুলে জানেন দুই হাজার ছয় স্যাংশন হয়ে আইছে, আর দুই হাজার ষোলোতে মেলে হওয়ার বাদে দক্ষিণ করিমগঞ্জের সার্কুল অফিস নিলামবাজার পড়ছে। এর আগ পর্যন্ত এখান জায়গাত রয়েছে যে অন্য কোনো ভাই নেওয়া যায়নি। আমি আমার কোনো কামত লাগে কোনো কাম করছি না। আপনারা দেখো কোয়া ডাক বাংলার ভিতর কিতা হয়েছে, তিন বাজু আমরা মানুষে মনে করবা মনে হয় তারা নিবা গিয়া এখানটা কিভাবে কিভাবে দিছি, আজ ব্লক কিভাবে আনতাম গেছি, ব্লক তো আইয়া এখন মাঝখানেও আমি পড়ে গেছি কি আর ব্লকের মাত নাই। আপনারা যে গুরু আলাই তাই নেই দিলা, তাই নেন হই না কিতা লাগে জিগাই না, কারণ কিতা আমি তো নভেম্বর ডিসেম্বরটাকে জিগাইনি যে মানুষে ভোট দিছই আপনি কাম করেন। আমরা যে একজনে নেতা নির্বাচন হয়েছে দক্ষিণ করিমগঞ্জ বিধানসভা থাকি তাই কাম করতা তানে দিছই, আমরা কথা হয়েছে তাই কাম করুক, আমি এখানে তাকিয়া ডিস্টার্ব দেওয়াত লাভ নাই। কোনো জায়গায় যদি ডিস্টার্ব দিয়া থাকি তাই হোক, আমি এখান সংশোধন করে দিব। আমি কোনো জায়গায় ডিস্টার্ব দিছি না, তাই কাম করিয়া এটারে সমস্যার সমাধান করে দেওয়ার সব মানুষ যেগুলা রাস্তাঘাট রয়েছে, যেগুলো উন্নয়নমূলক কাজ রয়ে গেছে, আমার হসপিটাল রয়ে গেছে বা অন্যান্য যে কোনো জায়গা আমার নিলামবাজার ফিল্ড রয়ে গেছে, আরো বিশেষ জায়গা রয়েছে, রাস্তাঘাট যথেষ্ট রয়েছে।
আপনারা গাঁর হইত নাই এখান রইছে, সব জায়গায় রইছে, মানুষে বক্স করিয়া ভোট দিছে। আপনারা কইন না যে আপনি কাম করে যায়, আপনি দল বদল করবা করে আপনি আপনার কাম করিয়া যায়। ভোট যাওয়ার ছয় মাসের ভিতরে গিয়া ভোট দিছেন ফাতারে রাজ্যসভা, আমরা মনে নাই কি? আপনারা এই প্রশ্ন করেন না কেন? ভোট কোনবা দিছিলেন? আমার অনুরোধ রইল কি আপনারা এটা সব শিখাইবা। আর যে লোকেলের যে ফাতি নেতা হল, যে দেন রাইত মানুষের কাছ থেকে টাকা লই লইয়া এখন হমুক পালা এনতান আপনারা জিগাই না কিতা লাগি? আমার মিত্র জোটের সরকারে কইছে কোনো বেটাই দেশ বিচার করতে এতে নাই, কোর্ট আছে করবো, খালি বিচার যাইন করবা আমরা কাছে দেন জানি আমরা এফআইআর করাইয়া তাহলে তোরাইয়া বান্ধিয়ে নিয়েছে লড়াই বিচার করতে পারতো না, বিচার তো কোর্ট আছে। আমরা মিত্র জোটের সরকারে দেখুন আজকে।